আল্লাহানটাকে স্পষ্ট করে সে হয় অতি কৃপন ইল্লাল মুসাল্লিন ইল্লাল মুসাল্লিন আলযীনা হুম আলা তবে সলাত আদায়কারীগণ ছাড়া যারা তাদের সালাতে সর্বদা প্রতিষ্ঠিত অল্লাদিন আংয়ারিম হাকুম মাল্লুম লিসা ইনুয়াল মাহরুম আর যাদের সম্পদে নির্ধারিত হক রয়েছে যাসনকারী ও বঞ্চিতদের অল্লাদ্দিন আয়ুস যে কোন আর যারা প্রতিদান দিবসকে সত্য বলে বিশ্বাস করে আর যারা তাদের রবের শাস্তি সম্পর্কে ভীত সন্তুষ্ট নিশ্চয় তাদের

অধিকারভুক্ত দাসী ছাড়া এতে তারা নিন্দনীয় হবে না তবে কেউ এদেরকে ছাড়া অন্যকে কামনা করলে তারা হবে সীমালঙ্ঘনকারী হুম লি আমি হিমি আর রা তাদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষাকারী ও নাহম বিশাহি আর কা তাদের সাক্ষ্য হে অটল ও নাহ সচিহিম أولئك في جنات مكرمون قريش ملتهب جنة شهيد فمن الذين كفروا قبلك مهطعين عن اليمين وعن الشمال عزين কাফেরদের কি হলো যে তারা আপনার দিকে ছুটে আসছে ডান ও বাম দিক থেকে দলে দোলে তাদের প্রত্যেকে কি এ প্রত্যাশা করে যে তাকে প্রবেশ করানো হবে প্রাতুর্যময় জান্নাতে খেল্লা খেল্লা ইমনা সলাপনা আমিমমায়া আ্লামন। কখনো নয় আমরা তাদেরকে যা থেকে সৃষ্টি করেছি। তারা জানে অতএব আমি শপথ করছি উদয়াচল সুমহ এবং অস্তাচল সুমহের রবের অবশ্যই আমরা সক্ষম نحن তাদের চেয়ে উৎকৃষ্টদেরকে তাদের স্থলবর্তী করতে এবং তাতে

ار صممكن هوار اقبورتنت يوم يخرجون من الاجداف سراعا يوم يخرجون من الاجداف يوم يخرجون من الاجداف سراعا سراعا كانهم الى نصب

অবনতনেত্রে হীনতা তাদেরকে আচ্ছন্ন করবে এটাই সেদিন যার বিষয়ে সতর্ক করা হয়েছিল তাদেরকে পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি আমরা আমরাকে পাঠিয়েছিলাম তার সম্প্রদায়ের প্রতি এ নির্দেশ যে আপনি আপনার সম্প্রদায়কে সতর্ক করুন তাদের প্রতি যন্ত্রণাদায়ক শাস্তি আসার আগে তিনি বললেন হ্যা আমার সম্প্রদায় নিশ্চয় আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী এ বিষয়ে যে তোমরা আল্লাহর ইবাদত কর এবং তার তাকুয়া অবলম্বন করো আর আমার আනුগত করো ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইয়ু আখিরকুম ইলা আজালিন মুসাম্মা ইন্ন আজালাল্লাহি ইযা জাআ লা ইউ আখর লাও তিনি তোমাদের জন্য তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং তোমাদেরকে অবকাশ দেবেন এক নির্দিষ্ট সময় পর্যন্ত নিশ্চয় আল্লাহ কর্তৃক নির্দিষ্ট সময় উপস্থিত হলে তা বিলম্বিত করা হয় না যদি তোমরা এটা জানতে তিনি বললেন হে আমার রব আমি তো আমার সম্প্রদায়কে দিন রাত দেখেছি কিন্তু আমার ডাক তাদের পলায়ন প্রবণতাই বৃদ্ধি করেছে وإني كلما دعوتهم لتغفر لهم جعلوا جعلوا أصابعهم في آذانهم واستغشوا ثيابهم وأصروا وأصروا واستكبروا استكبارا أمي دخولي طايرك دَاكِي جاتي عطني طايرك خَمَا كورن আঙ্গুল দিয়েছে কাপড় দ্বারা ঢেকে দিয়েছে নিজেদেরকে এবং যে করতে থেকেছে আর খুবই অধ্যত্ব প্রকাশ করেছে তারপর আমি তাদেরকে ডেকেছি প্রকাশ্যে পরে আমি তাদের জন্য উচ্চ স্বরে প্রচার করেছি ও উপদেশ দিয়েছি হতপর বলেছি তোমাদের রবের নিকট ক্ষমা প্রার্থনা করো নিশ্চয় তিনি মহা ক্ষমাশীল يرسل السماء عليكم مدرارا تني تمدر جنه برشتي بات كوربين ويمددكم باموال وبنين ويجعل لكم ويجعل لكم جنات ويجعل لكم انهارا تبون تني تمدر كي شمبد كوربين ধন সম্পদ ও সন্তান সন্ততিতে এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যেন ও প্রবাহিত করবেন নদী আলা।লাখুম মেলাখুমলাচরজুনারিল নাহিওয়া করা। তোমাদের কি হল যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্বের কর্ষনা।রা কখম আত প্রতসুক। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন পর্যায়ক্রমে আলম চরম কল তোমরা কি লক্ষ্য করোনি আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন সাত আসমান স্তরে স্তরে বিন্যস্ত করে অজানল কন আর সেখানে চাঁদ স্থাপন করেছেন আলোক রূপে ও সূর্য স্থাপন করেছেন তিনি তোমাদেরকে উদ্ভূত করেছেন মাটি হতে তারপর তাতে তিনি তোমাদেরকে ফিরিয়ে নেবেন এবং পরে নিশ্চিতভাবে বের করে নেবেন বল্লাহ আল্লাহ তোমাদের জন্য জমিনকে করেছেন বিস্তৃত যাতে তোমরা সেখানে চলাফেরা করতে পারো

তোমরা কখনো পরিত্যাগ করোনা তোমাদের অপস্যদেরকে পরিত্যাগ করোনা ওয়াগ সোয়া ইয়াগোস ইয়াওক ও নাসরকে বস্তুত তারা অনেককে বিভ্রান্ত করেছে কাজেই আপনি জালিমদের বিভ্রান্তি ছাড়া আর কিছুই বৃদ্ধি করবেন না তাদের অপরাধের জন্য তাদেরকে নিমজ্জিত করা হয়েছিল এবং পরে তাদেরকে প্রবেশ করানো হয়েছিল আগুনে অতঃপর তারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে সাহায্যকারী পায়নি আরো বলেছিলেন আমার রব জমিনের কাফিরদের মধ্য থেকে কোনো গৃহবাসীকে অব্যাহতি দিবেন না আপনি তাদেরকে অব্যাহতি দিলে তারা আপনার বান্দাদেরকে বিভ্রান্ত করবে এবং জন্ম দিতে থাকবে শুধু দুষ্কৃতিকারী ও কাফিল رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات ولا تزد الظالمين الا تبارك. يا من رب. ابني خمكرون امار امر بيتاماتكي. ايوه. যারা মমিন হয়ে আমার ঘরে প্রবেশ করে তাদেরকে এবং মমিন পুরুষ ও মমিন নারীদেরকে আর জালিমদের শুধু ধ্বংসই বৃদ্ধি করুন